আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি আপনাদের গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখাবো, কি করে আপনারা ব্যাটারিটিকে ভালো রাখবেন। তো লক্ষ্য করুন, আমার বাম পাশে যে ব্যাটারিটা আছে এটা মোটামুটি সমান ব্যাটারি, আর ডান পাশে যে ব্যাটারিটা আছে এটা মোটামুটি ফুলে গেছে অনেকটাই, যার জন্য এটা এখন ঘুরতেছে। তো আপনারা কি করে ব্যাটারিটাকে ভালো রাখবেন, কিভাবে চার্জ দিলে ব্যাটারি ফুলবে না, তাই নিয়ে আজ আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। টেকনোলজি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সবার আগে সর্বশেষ ভিডিওটি পেতে পাশে থাকা ঘন্টা আইকনটি বাজিয়ে দিন। সবসময় ফোনের সাথে থাকা চার্জারটি ব্যবহার করার চেষ্টা করবেন। ল্যাপটপ বা কম্পিউটার পিসির সাথে মোবাইলটাই চার্জ না দেওয়াটাই ভালো। কোনো ধরনের পাওয়ার ব্যাংক ব্যবহার না করাটাই ভালো, এতে করে ভোল্টেজের জন্য আপনার ব্যাটারিটি ফুলে যেতে পারে। বাজারের সস্তা চার্জারগুলা এড়িয়ে চলার চেষ্টা করুন। শুধুমাত্র ফোনের সাথে দেওয়া চার্জারগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে আপনার ব্যাটারী ভালো থাকবে। কোনো অবস্থাতেই আপনার ফোনটি চার্জে লাগানো অবস্থায় ব্যবহার করার চেষ্টা করবেন না, এতে করে আপনার ফোনটি গরম হয়ে ভিতরে বায়ু প্রবাহ বন্ধ হয়ে যেতে পারে। তো আজই আপনি চার্জে লাগানো অবস্থায় ফোনটিকে ব্যবহার করা বন্ধ করুন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে অন্যতম হলো কভারটি খুলে চার্জ দিবেন, এতে করে বায়ু প্রবাহ সঠিকভাবে যাতায়াত করবে, যার ফলে আপনার ফোনটি গরম হবে না। তো আজই ব্যাক কভার খুলে আপনার ফোনটি চার্জ দেওয়ার অভ্যাস করুন। আরেকটি বিষয় না বললেই নয়, থার্ড পার্টি যে ব্যাটারি অ্যাপসগুলো আছে সেগুলো তো ব্যাটারি সেভ করেই না, বরঞ্চ আরও ব্যাটারিকে আরও শেষ করে। তাই থার্ড পার্টি অ্যাপসগুলো ব্যবহার করা বন্ধ করুন। পরিশেষে বলতে হয়, এই নিয়মগুলো যদি আপনারা মেনে চলেন তবে আপনাদের ব্যাটারিটি কখনোই ফুলবে না। ভালো থাকুক আপনাদের ফোন, এই কামনাই রইল। ধন্যবাদ।